চীনকে ঠেকাতে চায় জাপান যুক্তরাষ্ট্র। দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের অস্থিতিশীল কর্মকাণ্ডের জবাব দিতে চাচ্ছে যুক্তরাষ্ট্র ও জাপান। এছাড়া এই দুই মিত্র দেশের পক্ষ থেকে চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সামরিক সহযোগিতার নিন্দা জানানো হচ্ছে। টোকিওতে গতকাল রোববার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন ও প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন জাপানের পররাষ্ট্রমন্ত্রী ইয়োকো কামিকাওয়া এবং প্রতিরক্ষামন্ত্রী মিনোরু কিহারার সঙ্গে বৈঠক করেন। এই বৈঠককে বলা হয় 2+2 বৈঠক। এই বৈঠকের পর তারা সামরিক সহযোগিতা বাড়ানোর কথা বলেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়, তারা মিত্র দেশের জাপানের বাহিনীর সঙ্গে সমন্বয়কে আরও গভীর করতে জাপানের সামরিক কমান্ডারকে পুনর্গঠন করেছেন। এর কারণ হচ্ছে এ অঞ্চলের চীনকে সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জ হিসেবে তারা চিহ্নিত করেছেন। টোকিওতে চার নেতার বৈঠকের পর এ মন্তব্য করা হয়। তাদের এ আলোচনার মূল উদ্দেশ্য ছিল দক্ষিণ চীন সাগরে চীনের ক্রমবর্ধমান শক্তি বাড়ানোর বিষয়ে উদ্বেগের প্রতিক্রিয়া হিসেবেও টোকিও ও ওয়াশিংটনের মধ্যে সামরিক সহযোগিতা বাড়ানো। যুক্তরাষ্ট্র ও জাপানের মন্ত্রীদের বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে বলা হয়, দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের বেআইনি দাবি, ওই অঞ্চলে সামরিকীকরণ এবং দক্ষিণ চীন সাগরে হুমকি ও উস্কানিমূলক কার্যকলাপের প্রতি তাদের তীব্র আপত্তির কথা পুনর্ব্যক্ত করেছেন মন্ত্রীরা। জাপান ও যুক্তরাষ্ট্রের যৌথ বিবৃতিতে চীনের সঙ্গে রাশিয়ার ক্রমবর্ধমান ও উস্কানিমূলক কৌশলগত সামরিক সহযোগিতার বিষয়টিকে উদ্বেগের সঙ্গে তুলে ধরা হয়েছে। এছাড়া রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে সামরিক সহযোগিতার তীব্র নিন্দা জানিয়েছে তারা।